সোমবার দিন একটি পবিত্র দিন। যে ব্যক্তি এই সোমবার দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৮টি জিকির করতে পারবে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল ফিরদাউস দান করবেন। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকেন তাহলে এই ৮টি জিকির সব সময় করুন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ৮টি জিকির সব সময় করতেন। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মুনাজাত ধরে মুনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দিয়ে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে আমরা মহান মালিকের কাছে কত কিছুই চেয়ে থাকি, সব কিছু কি আর পাই? কিছু কিছু পাই, আবার কিছু কিছু পাই না। ইনশাআল্লাহ মুনাজাত করার পূর্বে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে মুনাজাত করব। আল্লাহ আমাদের চাওয়া পাওয়া অবশ্যই পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি মুনাজাত ধরেছেন। ওই ব্যক্তি মুনাজাতের মধ্যে বললেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুনাজাত শেষ হওয়ার পর বললেন, ওহে মুসল্লি, আজ তোমার আল্লাহ তাআলার দরবার থেকে যা চাওয়ার তা তুমি চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্য দিয়ে দোয়া করেছ যেই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কোনো দোয়াকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের মনে যদি অনেক আশা থাকে তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়াকে খালি হাতে ফিরাবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কঠিন কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে যাও তাহলে বলিও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি তোমরা বড় বিপদের সম্মুখীন হও এই জিকির পাঠ করিও, আল্লাহ তোমাদের সেই বিপদ অবশ্যই দূর করে দিবেন ইনশাআল্লাহ। নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিসসালাম দীর্ঘ 40 দিন পর্যন্ত সেই মাছের পেটের মধ্যে ছিলেন।
তিনি আল্লাহ তাআলার দরবারে অনেক দোয়া করেছেন, কিন্তু কোনো দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন না। সর্বশেষ তিনি যখন বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়াকে কবুল করেছেন এবং সেই সাগরের বিশাল আকৃতির মাছের পেট থেকে বের হওয়ার সুযোগ করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী ইউনুস আলাইহিসসালাম যেইভাবে এমন বড় বিপদ থেকে রক্ষা পেয়েছিল এই দোয়ার বরকতে, তোমরাও যদি বিপদের সময় এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারো, ইনশাআল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত বিপদকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন ইনশাআল্লাহ। 3 নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি বলেন, এই বাক্যগুলো যে ব্যক্তি বলতে পারবে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। তার ইচ্ছামতো সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। যদি তোমরা এই কথা বলতে পারো, আল্লাহ তোমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিদিন ফজরের পর তিনবার, মাগরিব সালাতের পর তিনবার বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবী বলেন, যে ব্যক্তি এই বাক্য বলতে পারবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত একটি সুখের জায়গা আর জাহান্নাম হলো একটি কষ্টদায়ক জায়গা। জান্নাতের মধ্যে এমন সুখ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জান্নাতের মধ্যে কোনো কষ্ট থাকবে না, শুধু থাকবে সুখ আর সুখ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাতের সুখ পাইয়া সে দুনিয়াতে যত সুখে ছিল সব সুখের কথা ভুলে যাইবে, যত দুঃখে ছিল সব দুঃখের কথা সে ভুলে যাইবে। তার কাছে মনে হইবে সে সারাটা জীবন এমন সুখেই ছিল। সুবহানাল্লাহ। কারণ প্রিয় দর্শক, দুনিয়ায়ও দেখেন, আপনি যখন সুখের দিন পাইবেন তখন আপনার কাছে দুঃখের দিনের কথা মনে থাকবে না। এটাই স্বাভাবিক বিষয়। মানুষ শুধু খুঁজে সুখ আর সুখ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতের মধ্যে রয়েছে শুধু সুখ আর শান্তি। তারপরের যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের কথা বলবো না যে জিকির যদি তোমরা করতে পারো ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই জিকিরের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে সে কি জান্নাতি হবে না? অবশ্যই সে জান্নাতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। প্রিয় দর্শক, জান্নাতের গুপ্তধন পাওয়ার জন্য আমরা কি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ? অবশ্যই পারি, কিন্তু আমরা করি না কেন? একমাত্র অলসতা ও অবহেলা করে আমরা এই দোয়া পাঠ করি না। যদি আমরা অলসতা ও অবহেলা না করে এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারতাম, ইনশাআল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে পারতাম। এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার জন্য কত কিছু করে থাকে, কিন্তু জান্নাতের গুপ্তধন আমাদের ঠোঁটের মাথায় আছে। আমরা ইচ্ছা করলেই পাঠ করতে পারি, কিন্তু করি না কেন? একমাত্র অলসতা ও অবহেলা করে। একটা কথা বলি, দুনিয়ায় আইসা যদি কোনো ব্যক্তি আপনাকে বলে, ও ভাইজান, অমুক জায়গায় আমি একটা স্বর্ণের কলস দেখতে পেয়েছি, চলুন সেই গুপ্তধন আমরা সেইখান থেকে তুলব, কোটি কোটি টাকার মালিক হব।
সেই জায়গায় যদি আমিও থাকি তাহলে কিন্তু কোনো কথা না শুনেই দৌড়ে চলে যাব সেই স্বর্ণের কলসির খোঁজে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর পূর্বে জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মত, তোমরা যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো, তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে পারবে। প্রিয় দর্শক, নবীজির কথা আমাদের বিশ্বাস হয় না, তাই না? তাই তো আমরা পাঠ করি না। যদি পাঠ করতাম তাহলে বুঝতাম যে নবীজির কথা আমাদের বিশ্বাস হয়, কিন্তু আমরা তো এই দুনিয়াবি প্যাচের মধ্যে পড়ে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারবে, সে যত বড় কঠিন বিপদের সম্মুখীন হোক না কেন, আল্লাহ সেই বিপদ থেকে অবশ্যই তাকে বাঁচিয়ে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বিপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, আবার সেই বিপদ থেকে আল্লাহ তাআলাই আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ যদি আমাদেরকে একবার বিপদের মধ্যে ফেলে দেন আর যদি সেই বিপদ থেকে রক্ষা না করেন, তাহলে এই দুনিয়াতে কি আর কোনো মানুষ আছে যে আমাদেরকে সেই বিপদ থেকে বাঁচাইতে পারবে? প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদের মধ্যে রাখেন, আবার আল্লাহ তাআলার হুকুমেই সেই বিপদ থেকে আমরা বেঁচে ফিরতে পারি। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকিরের আমল অবশ্যই করব ইনশাল্লাহ। এছাড়াও আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারি, আমাদের ধন সম্পদের কোনো অভাব হবে না, দারিদ্রতা থেকে আমরা মুক্তি পেতে পারব। প্রিয় দর্শক, দারিদ্রতা এমন একটি খারাপ জিনিস, যেই দারিদ্রতার মধ্যে পড়লে মানুষ আল্লাহ তাআলার ইবাদত ভুলে যায়। নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতা যদি কোনো প্রাণী হইত আর আমি যদি সেই দারিদ্রতাকে হাতের নাগালের মধ্যে পাইতাম, তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম। বুঝতে পেরেছেন? দারিদ্রতা হলো একটি অভিশাপ। তাই আমরা দারিদ্রতার মধ্যে না পড়ে থাকতে চাইলে বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পঞ্চম নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি জিকির শিখিয়ে দেন, সেই জিকিরটি যেন দামি হয়, আর সেই দামি জিকির দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, হাসরের ময়দানে আমি নবীকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়ায় বসে যদি কোনো ব্যক্তি একবার আওয়াজ দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আওয়াজ প্রবল গতিতে আকাশের নিকট ছুটতে থাকে। আল্লাহ তাআলার আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগে। আল্লাহ তাআলা ওই খুঁটিকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি কেন কাঁপতেছো? চুপ করো, কেঁপো না। ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, আমি শুনতে পাচ্ছি দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দাবান্দি বলতেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। ও আল্লাহ, এই আওয়াজ যতক্ষণ পর্যন্ত আমি শুনতেছি ততক্ষণ পর্যন্ত আমি কাঁপতেছি। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, তুমি চুপ করো, কেঁপো না, আমিও শুনেছি এই আওয়াজ। ওই খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না। আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওই যে বললাম, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন অনেক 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 খুশি হন। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই বাক্যটি অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। 6 নম্বরে যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও ইয়া আরহামার রাহিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি জিকিরের সন্ধান দেব যেই জিকির যদি তোমরা করতে পারো আল্লাহ তোমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন, এবং তোমরা যদি মুনাজাতের শুরুতে এই জিকির বলতে পারো আল্লাহ তোমাদের সম্পূর্ণ মুনাজাত কবুল করবেন। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, কোন সেই আমল? নবী বলেন, যে ব্যক্তি মুনাজাতের শুরুতে ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করতে পারবে, আল্লাহ সেই মুনাজাতকে অবশ্যই কবুল করবেন। ওই মুনাজাতকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরাবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির অবশ্যই করব ইনশাল্লাহ। 7 নাম্বার যেই জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে কোনো একটি ইস্তেগফার পাঠ করো। নবীজির প্রিয় সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনরা বললেও, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটি ইস্তেগফারের কথা বলুন। নবী বলেন, তোমরা বলো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। প্রিয় দর্শক, আপনিও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবেন। ইনশাল্লাহ নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক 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 বেশি ভালোবাসতেন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সকল পেরেশানি দূর করে দিবেন।
তোমাদেরকে গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তোমাদের অন্তরের মধ্যে ঈমানের নূর দান করবেন এবং যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর সময় জবানে কালিমা জারি করে দিবেন। প্রিয় দর্শক, ইস্তেগফারকারীর অনেক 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 বেশি দাম। নবীজি প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, কারণ ইস্তেগফারকারীর সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সর্বশেষ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, যেই জিকিরের কথা বলবো, সেটিও একটি ইস্তেগফার, আর সেটা হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, এই ৮টি জিকির বেশি বেশি পরিমাণে আমরা অবশ্যই পাঠ করে মহান মালিকের কাছে জান্নাত কামনা করব ইনশাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, জান্নাত আল্লাহ তাআলাকে বলতে থাকে, ও আল্লাহ, আপনি ওই বান্দাটাকে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে কত প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে